বন্ধুরা, শুধুমাত্র তেল মশলা দিয়ে কষা কষা রান্না খেলেই কিন্তু হবে না, জিভের স্বাদের সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু নিজেদের শরীরের খেয়ালও রাখতে হবে। কারণ সামনেই আসছে পুজো, আর পুজোর কটা দিন যাতে আমরা সুস্থ সবল থাকি সেই চেষ্টাটা কিন্তু আমাদের নিজেদেরকেই করতে হবে। সেই জন্য তোমাদের সঙ্গে আজকে একটা শেয়ার করব এমন রেসিপি যেটা নাকি আমাদের শরীরের পক্ষে অসম্ভব উপকারী। আর তার সঙ্গে সঙ্গে আমি রেসিপিটা এমনভাবেই বানাবো যে খেতেও হবে একদম ফাটাফাটি, যে গরম ভাতের সঙ্গে তোমাদের কিন্তু অন্য কোনো কিছুর দরকার হবে না। এই একটা রেসিপি থাকলেই মনে হবে মোটামুটি এক প্লেট ভাত খাওয়া হয়ে যায়। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এগুলো হচ্ছে সজনের পাতা। সজনের পাতার যে কতখানি গুণাগুণ, কতখানি উপকার, সজনে পাতা কেন মানে পুরো সজনে গাছটারই কত উপকার সেটা আর নিশ্চয়ই আমাকে বলে দিতে হবে না, তোমরা প্রত্যেকেই জানো। তো আজকে সেই সজনে পাতার একটা রেসিপি, অপূর্ব রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর পাতাগুলো দেখেছো কতটা কচি? আমাদের যে বাড়িতে সজনে গাছ আছে সেই সজনে গাছের ডালগুলো আজকে কাটা হয়েছিল। তো কাটা মাত্রই আমি কিন্তু এখান থেকে বেছে বেছে একদম কচি কচি যে আগাগুলো সেগুলো বেছে নিয়ে এসেছি। আজকে এই সজনে পাতাগুলো দিয়ে রেসিপি তৈরি করব। তো প্রথমেই পাতাগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম ডাঁটির থেকে, এই যে দেখতেই পাচ্ছ। আর পাতাগুলো খুবই নরম, একদম কচি, ডাঁটিগুলো এত কচি মানে কি বলবো। তো মোটামুটি আমি পরিমাণ মতন আমাদের বাড়িতে যতজন সদস্য সেই অনুযায়ী নিয়ে এসেছি, অল্পই এনেছি। আর দেখতে অল্প হলেও পাতাগুলো কিন্তু রান্না করার পর একদম কম হয়ে যাবে। তো সেই জন্য প্রথমে আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। এমনিতে সজনে পাতা খুব একটা ময়লা থাকে না, তাও জল দিয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ পাতাগুলো কিন্তু খুব হালকা জলে দিচ্ছি, যে জলে ডুবছে না একেবারে। তো যাই হোক, জল থেকে ভালো করে ঝরিয়ে নিয়ে এবারে আমি একটা শুকনো কড়াইয়ের মধ্যে পাতাগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলও অল্পই দিতে হবে, একটুখানি জল দিলেই কিন্তু এটা একদম মজে যাবে। এবারে এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি কিছুক্ষণ মানে জাস্ট কয়েক মিনিটের জন্য, ওই 2-2.5 মিনিট মতন একটু একদম হাই ফ্লেমে ভাপিয়ে নেওয়ার ফলে দেখো পাতাগুলো কত অল্প হয়ে গেছে। অনেকগুলো পাতা এনেছিলাম, এখন মনে হচ্ছে আরও খানিকটা আনলে মনে হয় ভালো হতো, কারণ এতই টেস্টি হয়েছে রেসিপিটা যে এইটুকুতে মন ভরছে না আর কি। তো আবার নেক্সট দিন আরেক দিনও বানাতে হবে, কারণ যেহেতু আজকে একদমই অল্প হয়ে গেছে।
তো এবারে আমি সম্পূর্ণ জলটাকে কিন্তু শুকিয়ে ফেলবো। এরকম নাড়াচাড়া করতে করতে এটা একদম জল শুকিয়ে যাবে, সেই অবস্থায় এটাকে আমি নামিয়ে নেব। বন্ধুরা, সজনে পাতার অনেক রকম রেসিপি হয়, তো আমার যে চ্যানেল সেখানে এর আরও একটা রেসিপি শেয়ার করা আছে, তোমরা চাইলে দেখতে পারো। এবার দেখো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েক কোয়া রসুন। রসুনটাকে ভালো করে ভেজে নেব, লাল লাল করে ভেজে রসুনটাকে আমি তুলে নেব। এবারে ওই তেলের মধ্যেই আমি একে একে দিয়ে দিচ্ছি লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আর আমি খুবই অল্প পরিমাণ লঙ্কা দিয়েছি, 3টে মাত্র লঙ্কা আমি দিয়েছি। তোমরা চাইলে বেশি কম করে নিতে পারো। লঙ্কাটাকেও ভেজে নিলাম, বেশ মচমচে করে লাল লাল করে ভেজে নিয়েছি। লঙ্কাটাও আমি তুলে নিলাম। এই যে দেখো রসুন আর লঙ্কাটাকে ভেজে তুলে নিয়েছি, আমি কিন্তু শুকনো লঙ্কা দিলাম না এখানে। এবারে যে তেলটা বেঁচেছিল তার মধ্যেই আমি দিয়ে দিলাম কয়েকটা চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ দেওয়াতে কিন্তু এই রেসিপিটার স্বাদ অনেকটাই বেড়ে যাবে, মানে এমনিতেই সুন্দর লাগে খেতে, আবার চিংড়ি মাছ দেওয়াতে একদম ফার্স্ট ক্লাস টেস্ট আসবে এটার। তো চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এইবারে আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। মিক্সিং জারের মধ্যে একে একে এই সমস্ত উপকরণগুলো দিয়ে দেব। সজনে পাতা সেদ্ধ, আর এদিকে ভেজে রাখা রসুন, ভেজে রাখা লঙ্কা, আর তার সঙ্গে ভেজে রাখা চিংড়ি মাছ। এই সমস্ত উপকরণগুলো দিয়ে এগুলোর একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর এর সঙ্গে আমি কিন্তু এর মধ্যে স্বাদ মতন লবণ দিয়ে দেবো। লবণটা একটু বুঝে দিতে হবে, তার কারণ প্রথমে আমি কিন্তু শাকটা সেদ্ধ করেছিলাম যখন, তখন খানিকটা লবণ দিয়েছি, আবার চিংড়ি মাছ ভাজার সময়ও লবণ দিয়েই ভেজেছি, আর সেই জন্য একটু বুঝে তোমরা লবণটা দেবে। আর তার সঙ্গে আমি কয়েক দানা চিনিও এর মধ্যে দিয়ে দিলাম একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এবারে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই পেস্টটা করতে একদমই কষ্ট হবে না, কারণ কি ওই যে বললাম সজনে পাতা একদমই নরম একটা পাতা, কাজে পেস্ট করতে বেশি সময়ও লাগবে না, খুবই ইজিলি হয়ে গেছে দেখো। আর এই যে এতটা পরিমাণ হয়েছে, কমই হয়েছে, মানে আমরা বাড়িতে চারজন মানুষ, আমাদের জন্য আর একটু বেশি হলে ভালো হতো। তো এবার দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, বেশ একটু লাল লাল মতন করে ভেজে নেব পেঁয়াজটা। যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে যাবে তখন কিন্তু এর মধ্যে আমি যে বেটে রাখা যে পাতাটা, সজনে পাতা, চিংড়ি মাছ আরও অন্যান্য যা কিছু বেটেছি সেগুলো সমস্তটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে খুব ভালো করে এটাকে নাড়তে হবে, একদম যখন কড়াইয়ের গা থেকে উঠে আসবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে হবে, একদম শুকিয়ে ফেলতে হবে। যে কোনো ভর্তাই তোমরা তো জানোই এরকমভাবে তেলে ভাজার সময় একদম ভালো করে শুকিয়ে নিতে হয়, তাহলেই এটার টেস্টটা অনেকটা ভালো হয়। তো এরকম বেশ সময় নিয়ে এটাকে কিন্তু আমি নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু যেমন উপকারী তেমনই সুস্বাদু। কাজে আর কত কম সময় লাগছে তোমরা দেখতেই পাচ্ছ।
তো কচি কচি সজনে পাতা যদি থাকে বাড়িতে বা যদি বাজার থেকে কিনেও আনতে হয়, তাও আমি বলবো এই রেসিপিটা অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে একবার দেখতে পারো। কারণ কি, এটা তো শুধু জিভের স্বাদের কথা না, এটা হচ্ছে আমাদের শরীর স্বাস্থ্যেরও কথা। সেই জন্য তোমরা কিন্তু অবশ্যই বানিয়ে খেও, আর কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে জানাতে ভুলো না। যদি ভালো লাগে তাহলে রেসিপিটাতে একটা লাইক করে দিও, আর তোমাদের পরিচিত বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করতেও ভুলো না। আর এটাও আমাকে জানিও যে আমার চ্যানেলে যে রেসিপিগুলো আমি দিই সেগুলো তোমাদের কেমন লাগে। আজকের মতন এইটুকুই, আবার একটা নতুন রেসিপি নিয়ে খুব শিগগিরই আসছি। সকলকে ধন্যবাদ।